আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। সুপ্রিয় দাখিল পরীক্ষার্থী, 2024 সালে যারা দাখিল পরীক্ষা দিচ্ছ, তোমাদের আগামী পরীক্ষা হলো ইংরেজি প্রথম পত্র। তো ইংরেজি প্রথম পত্রের ফাইনাল সাজেশন আমরা দিয়ে দিলাম। তো তার পূর্বে একটি কথা, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, কারণ আমরা গুরুত্বপূর্ণ ভিডিও তোমাদের জন্য দিয়ে থাকি এবং আমাদের চ্যানেলটি 1 লক্ষ সাবস্ক্রাইব হয়ে যাবে। সেজন্য তোমাদের কাছে অনুরোধ, প্রত্যেকেই চ্যানেলটি একটু অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে দাও, যারা আমাদের থেকে ভিডিও গ্রহণ করতেছো, বিভিন্ন উপকার পাচ্ছ। তো আজকে যে তোমাদের সাজেশনটা দিব, সেই সাজেশনটা একটু লং হলেও তোমাদের যদি এগুলো পড়া থাকে তাহলে পড়ার চেষ্টা করবে, নতুন করে পড়ার দরকার নেই। জাস্ট শুধু রিভিশনের জন্য আমি এই সাজেশনটা দিচ্ছি। আর যারা বুলেটিন গ্রহণ করেছিল তারা কিন্তু এই সাজেশনগুলো আগেই পেয়ে গিয়েছো। রিডিং টেস্ট থেকে তোমাদের 50 নম্বর। তো first seen passage থেকে এখানে আমরা কয়েকটা প্যাসেজ দিয়ে দিলাম। একটু নিচের দিকে আমরা যাচ্ছি, তোমরা একটু দেখে নিবে, এখান থেকে স্ক্রিনশটের মাধ্যমে নিয়ে নিতে পারো। ফার্স্ট সিন প্যাসেজের মধ্যে আমরা কয়েকটা সিন প্যাসেজ তোমাদের জন্য দিয়ে দিলাম। তো এগুলো তোমরা শুধু রিভিশন দেওয়ার চেষ্টা করবা, যাদের পড়া আছে। আর নতুন করে পড়ার দরকার নেই, কারণ নতুন করে পড়তে গেলে তোমাদের পুরাতন যে পড়াটা আছে সেগুলো আউলিয়ে একেবারে তোমাদের গোছানো পড়াটা নষ্ট হয়ে যাবে, এলোমেলো হয়ে যাবে। সেজন্য তোমরা দেখার চেষ্টা করবা। জাস্ট শুধু দেখো, এখানে সেকেন্ড সিন প্যাসেজ, সেকেন্ড সিন প্যাসেজের মধ্যে কিছু প্যাসেজ আমরা দিয়ে দিলাম। এখান থেকে তোমরা খুব সহজে এগুলো আয়ত্ত করে নিবে। আর যাদের পড়া আছে, বারবার বলতেছি, শুধু রিভিশন দেওয়ার জন্য আমি এই সাজেশনটা তোমাদেরকে প্রোভাইড করতেছি। 7 নম্বর এখানে, 8 নম্বর চলে যাচ্ছে এদিকে। আশা করি এখান থেকে তোমরা কমন পেয়ে যাবো। আমাদের সাজেশনগুলো শতভাগ কমন আসতেছে, সেটা তোমরা লক্ষ্য করতেছো। একটা আনসিন প্যাসেজ, আনসিন প্যাসেজটা আসলে একটু ডিফিকাল্ট হয়ে যায় তোমাদের জন্য, তারপরেও আমরা দিয়েছি, সেখান থেকে আশা করি কমন থাকবে। এখানে 5 নম্বর, 6 নম্বর এদিকে স্ক্রিনের মধ্যে লক্ষ্য করতে পারছো, এখানে 6, 7, এই যে 8, 9, 10। তারপর দেখো রাইটিং পার্ট থেকে তোমাদের রাইটিং টেস্ট থেকে তোমাদের 50 নম্বর আর রিডিং টেস্ট থেকে 50 নম্বর, টোটাল 100 নম্বর পরীক্ষা, তোমরা সেটা জানো। এখানে প্যারাগ্রাফ আমরা টোটাল প্যারাগ্রাফ 10টা প্যারাগ্রাফ, তারপরেও এখান থেকে তোমাদের জন্য যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু এখানে দেওয়া হয়েছে। এখান থেকে আশা করি কমন পেয়ে যাবে। আর প্যারাগ্রাফের জন্য আমি বলবো, যারা প্যারাগ্রাফ পারো না বা শিখতে পারো নাই তাদের জন্য বলবো, একটি প্যারাগ্রাফ শিখে তোমরা কিভাবে প্যারাগ্রাফ লিখতে পারবা সেই ভিডিও আমাদের চ্যানেলের মধ্যে দেওয়া আছে, সেই ভিডিওটা তোমরা দেখে নিতে পারো। আমরা লিঙ্কটা পিন কমেন্টে এবং ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে লিঙ্ক থেকে তোমরা দেখে নিতে পারবে।
তারপরে কমপ্লিটিং স্টোরি, কমপ্লিটিং স্টোরির মধ্যে আমরা কয়েকটা স্টোরি এখানে দিয়ে দিলাম তোমাদের জন্য। তো এখানে যে স্টোরিগুলো আছে এখান থেকে আশা করি তোমাদের কমন পড়ে যাবে, সেজন্য কমপ্লিটিং স্টোরিটা কীভাবে লিখবা সেইটা নিয়মটা যদিও তোমরা শিখে নাও তাহলে তোমাদের উপকারে আসবে। তারপরে আমরা চলে যাচ্ছি গ্রাফ চার্টের মধ্যে। গ্রাফ চার্টগুলো এখানে যে গ্রাফ চার্টগুলো আমরা দিলাম, তোমরা এই গ্রাফ চার্টগুলো এখান থেকে যদি পড়ো আশা করি এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। যেগুলো পূর্বে পড়া আছে তোমরা দেখবে মিলিয়ে, যে যেগুলো পড়া আছে সেগুলো জাস্ট শুধু রিভিশন দেওয়ার জন্য আমরা কিন্তু সাজেশনটা দিচ্ছি 8 নম্বর এদিকে। তারপরে ইমেল, তো ইমেল এখানে কয়েকটা ইমেল আমরা দিয়ে দিলাম। আর ইমেলেরও একটা ভিডিও আছে আমাদের চ্যানেলের মধ্যে, যারা ইমেল পারো না তো ইমেল কীভাবে লিখবা, খুব সহজে ইমেল লিখতে পারবো। একটা ইমেল দিয়ে সমস্ত ইমেল লেখার নিয়ম আমরা কিন্তু আমাদের চ্যানেলের মধ্যে দিয়েছি। যারা একেবারে ইমেল পারো না তাদের জন্য বলতেছি, আর যারা পারো তারা এখান থেকে যেগুলো পড়েছো সেগুলো একটু রিভিশন দেওয়ার চেষ্টা করবে। তো এখানে আমরা 9টা ইমেল আছে, নতুন করে কোনো কিছু পড়ার দরকার নেই। ডায়লগে চলে যাচ্ছি। তো এখানে কিছু ডায়লগ আমরা দিয়ে দিলাম। তো ডায়লগগুলো তোমরা এখান থেকে দেখার চেষ্টা করবে। ডায়লগগুলো আশা করি এখান থেকে তোমরা ডায়লগ কমন পেয়ে যাবে। আমরা স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে যাচ্ছি, তোমরা দেখে নাও। তো এই ছিল তোমাদের আজকের সাজেশন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আর যাদের ইমেল কিংবা তারপরে তোমার প্যারাগ্রাফ লিখতে সমস্যা হয়, লিখতে পারো না, এখানে কিন্তু তোমরা যদি নিয়মটা কৌশলটা শিখে নাও তাহলে কিন্তু তোমরা আশা করি ভালো নাম্বার পাবা। একেবারে পূর্ণ নাম্বারও যদি না পাও তারপর কাছাকাছি কিন্তু তোমরা পেয়ে যাবা। সেজন্য তোমরা আমাদের সেই ভিডিওগুলো দেখতে পারো, দেখে তোমরা সেই ভিডিওর মাধ্যমে তোমরা কিন্তু আশা করি ভালো একটা নাম্বার তোমরা পেয়ে যাবা। তো সেই ভিডিওগুলো দেখার অনুরোধ রইল। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।